Hi everyone, Assalamualaikum। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও রেগুলার মতন চলে আসলাম। আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি দুপুর বারোটার দিকে। তো দুপুর দুপুরবেলায় সবাই মিলে যাচ্ছি একটু মার্কেটে, একটু কেনাকাটা বাকি রয়ে গেছে ওগুলো সেরে নিব। আর হলো যে একটু গোল্ড টাইপের কিছু আংটি বা যেটাই পারি কিনে নিব। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নিও। আর যদি আমার চ্যানেলের সঙ্গে থেকে যেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যেতে পারো। আমাদের বাড়ি থেকে মার্কেটগুলোতে আসতে বিশ মিনিটের মতন লাগে। তো বাকি কেনাকাটা সেরে নিলাম এই মার্কেটে এসে। আর এখানে স্বর্ণের দোকানে আসলাম গোল্ড রিং নেওয়ার জন্য। তো সবাই মিলে দেখতেছি কোনটা পছন্দ হচ্ছে, তো একটা নিয়ে নিলাম। হয়তোবা বাসায় গিয়ে দেখাবো, এখানে স্কিপ হয়ে গেছে দেখানোর জন্য। একটা বিয়ের দাওয়াত পেতে হলে টাকা নষ্ট করতে হয়, সেটা আমি জানি। তো টুকটাক শপিং তো করা লাগে, আর গিফটের তো একটা বিষয় থাকে। এর মধ্যে আমরা সবাই মিলে একটু রেস্টুরেন্টে গেলাম, তো একটু কিছু টুকটাক খাবার খেলাম সবাই মিলে। সুপার শপে আসলে কেন জানি এখান থেকে যেতেই মন চায় না, সব কিছু দেখলে কেন জানি মনে হয় সব কিছু নিয়ে যায়, যেটা ভালো লাগে সেটাই নিতে ইচ্ছা করে। তো সব তো প্রয়োজন হয় না, যা প্রয়োজন হয় তাই কিনা হয়। তো এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছি। তো টুকটাক সব কিছু কেনা হয়েছে, এখন আমরা বাসায় যাব। তো বাসার জন্য রওনা দিলাম। তো এখন গাড়িতে উঠে চলে যাব। তো এখানে আমরা এই তো আংটিটা কিনেছি, ওটা হয়তো বা দোকানে স্কিপ হয়ে গেছে, দেখানোর সুযোগটাই পাইনি। তো এখন দেখিয়ে নিচ্ছি। তো আমরা যেহেতু বরযাত্রী হিসাবে যাব, তো আমরা কি বরকে দিব, কারণ হলো এটা আমার ভাগ্নির দেবরের বিয়েটা হয়, তো যেহেতু আমরা ওর বাড়িতে যাব তাই ওকে গিফটটা করব। তো বাড়িতে এসে আমার ছোটো যা বলছে আমাদের সবাইকে বিরিয়ানি খাওয়াবে, তো ওর তরফ থেকে সব কিছু দেওয়া হয়েছে। তো আমরা কেটে বেছে পরিষ্কার করে এখন রান্নাটা চড়িয়ে দিচ্ছি। তো হল রুমের মধ্যে আমরা গ্যাসের সিলিন্ডারটা এনে আমরা এখানে রান্নাটা করতেছি, কারণ কিচেনটা অনেক ছোট, মানুষ সব কিছু ঝাই ঝামেলা একটু বেশিই হয়। তো হল রুমে তো খোলামেলা জায়গাটাই এখন ব্যবহার করতেছি।
পুরো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আজকে এ পর্যন্ত ব্লগ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamualaikum।